ওই মোরে চিনো হালার পোহালা মোর লগ করে রংবাজি রংবাজি মোর।
আমি নারায়ণগঞ্জ জুনিয়র মান্না বলছি, আপনার মাহফুজ খান, ওনাদের ভালোবাসার কারণে আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছিলাম নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ ফুলপুর জেলায়। মাহফুজ খান আছে আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, ঠিক আছে, যে আমাদের ফ্রেন্ড সার্কেল আমাদের একসঙ্গে মানে টিকটক, ইউটিউব, ফেসবুকে মানে অ্যাক্টিভ, সবসময় আমাদের ভিডিও নিয়মিত দেখে। তাই সেই ক্ষেত্রে ভালোবাসার মায়ার টানে আমরা সবাই মুরব্বীর কাছে, মাহফুজ খানের কাছে, আমিনুল ভাইয়ের কাছে, সবার কাছে আমরা দেখা করতে এলাম বা বিনয় একটু দেখবো, বিনোদন একটা ভিডিও বানাবো এই জন্য মানে নারায়ণগঞ্জ থেকে ফুলপুর জেলায় ময়মনসিংহ ছবি আসলাম। আর আমাদের নারায়ণগঞ্জের জুনিয়র মান্না ভাই, সে অসংখ্য ভিডিও বানাইছে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা মান্না ভাই, শাহ আলম, মাহফুজ খান, মুরব্বী, আমিনুল ভাই সবাই আছে আমরা এখানে আজকে ভিডিও বানাবো ফুলপুর জেলায়। সেই উপর এই সেই কথার উপর ভিত্তি কইরা জুনিয়র মান্না ভাই কিছু বলবে। মান্না ভাই কিছু।
আসসালামু আলাইকুম। আমার আমি ময়মনসিংহ ফুলপুর। আশা করি ফুলপুর যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, আশা করি আমাদের পাশে সবসময় থাকবেন, সাপোর্ট করবেন। আমি নারায়ণগঞ্জের জুনিয়র মান্না বলছি, আবারও যেন সামনে আসতে পারি সেই আপনাদের কাছে আমার খুবই আবেদন কামনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা মান্না ভাই, একটা কথা, এই মা আমরা যে শুনি যে আপনি যে মান্নার ডায়লগ কপি করেন, কাবিলা ডায়লগ কপি করেন, আবার মাঝে মাঝে আমি দেখছি আমার একটা আপনি ডিপজল ডায়লগ কপি করেন। এই যে মান্না ভাইয়ের নিয়ে কিছু বলেন যে মান্না ভাইয়ের আদর্শটা আপনি ধরে রাখছেন, যে মান্না ভাইয়ের কণ্ঠটা আপনি কপি করে রাখছেন, সে তো মারা গেছে আজ থেকে অনেক বছর, দুই হাজার সালে। কিন্তু এই যে মান্না ভাইয়ের স্মৃতিটা আপনি ধরে রাখছেন, এটা মজা কি পাইলেন না?
মানে এটার মজা কি, এটা তো মজা বলতে পারবো না। আমি মান্না ভাইয়ের খুব ভক্ত, মান্না ভাইয়ের অনেক ফ্রেন্ড, মান্না ভাইয়ের অনেক ছবিতে কাজও, মোটামুটি দুই একটা ছবিতে আমি কাজও করছিলাম। বড় লোকের জামাই ছবি যেটা, এটা ডাবিং করার কথা ছিল আমার, পরে অমিত হাসান করছে। আর পাশাপাশি কাবিলার সাথে প্রোগ্রাম করে কাবিলার বয়স তো পারছি, যেমন কাবিলা কয়
জুড়ে বলাম।
আর মান্না কয় ওই হারামির বাচ্চা, তুই আমার চিনোস না, ওই শুয়োরের বাচ্চা, তোর মাস্তানের শেষ করে পালাবো। আরে পুলিশের উপরে কোনো মাস্তান নেই, মাস্তান আমি ছুটে পালাবো, শুয়োরের বাচ্চা আমার সাথে চল থানায়।
আসলে প্রিয় দর্শক, যে একটা মানুষকে ভালোবাসলে তার আদর্শটাকে যে ধরে রাখে, এটার প্রমাণ মান্না ভাই, নারায়ণগঞ্জ জুনিয়র মান্না ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর আরেকটা বিষয় অ্যাকচুয়ালি যে ফুলপুর, এই ফুলপুর ময়মনসিংহ এর মাহফুজ খান খুব ভালো ভিডিও বানায়, আর আমাদের আমিনুল ভাই সেও বিনোদন দেয়। আমি দেখছি প্রায় সময় নারায়ণগঞ্জ থেকে ঢাকা বসে দেখি তার ভিডিও দেখি যে সে খুব অসংখ্য ভিডিও বানায়। কিন্তু আসলে কি জানেন, আমরা ভিডিও বানাই শুধু আপনাদের কাছে সুবিনয় টাকার জন্য না, শুধু একটা লাইক পাওয়ার জন্য। কিন্তু আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, কিন্তু এটা এটা কিন্তু করবেন না। শুধু জাস্ট অনেক কষ্ট করে জানুন ভাই, আমি প্রায় সময় ভিডিও দেখছি যে অনেক মানে আটা ময়দা দিয়ে কত কষ্ট করে নিয়ে ভিডিও বানায়, তারপরও একটা লাইক পায়। এটা ঠিক না ভাই। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে আপনারা শেয়ার করেন বা না করেন, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, খারাপ হোক ভালো হোক, আপনাদের কাছ থেকে এটাই সাপোর্ট চাই। তো মান্না ভাই ঠিক আছে না?
ঠিক আছে।
তো মাহফুজ খান।
অসংখ্য ধন্যবাদ শাহ আলম ভাই এবং মান্না ভাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। নারায়ণগঞ্জ থেকে তারা এসেছেন। কাকা কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের জুনিয়র মান্না ভাইকে, উনি আমাদের টানে অনেক দূর থেকে নারায়ণগঞ্জ থেকে এসে পড়েছেন শুধুমাত্র আমাদের ভালোবাসায়। তো সবাই মান্না ভাইকে এবং শাহ আলম ভাইকে এবং আমাদের সকলকে ভালোবাসা দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে নতুন নতুন বিনোদন দিব, আমরা চেষ্টা করব আপনাদের পাশে সবসময় থাকার জন্য।